আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু পাকিস্তানি ডিজাইনের কিছু কারিজমা সিগনেচার সুইচের যে কপিগুলো, মাস্টার কপি হবে, সম্পূর্ণ কটনের উপর হবে এগুলো। তো ড্রেসগুলো সম্পূর্ণ শেডের উপর হবে। তো আমি ফার্স্টে দেখাবো ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো। আর এগুলো কিন্তু প্রাইসগুলো কিন্তু খুবই কম থাকবে। আর বিশেষ করছে এগুলোর আমরা কিন্তু পাকিস্তানের যে ডিজাইনগুলো হয় ওগুলোর মাস্টার কপি এগুলো, আর কোয়ালিটি হবে সবচেয়ে বেটার একটা কোয়ালিটি পাবেন এটা। তো ফার্স্টে দেখাবো আপনার ব্ল্যাক কালার, এটা সুন্দর ডিজাইন থাকবে এটা। এটা গলা কাজটা থাকবে খুবই চমৎকার গলার কাজটা থাকবে, নিচে কিন্তু একটা শেড করা থাকবে, প্লাস কিন্তু অল ওভার কিন্তু গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু এটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্স সাথে এমব্রয়ডারি থাকবে। তো এটা কিন্তু ব্যাক পাটা থাকবে, এটা হবে ব্যাক পাটা অংশটা, প্লাস কিন্তু নিচ থেকে কিন্তু হাতা চলে আসবে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু একবার পিওর কটনে পাচ্ছেন, আর লং পাবেন সাতচল্লিশ আটচল্লিশ, আর বডি পাবেন মিনিমাম সত্তর আশি। তো সেক্ষেত্রে আপনারা ইজিলি কিন্তু আপনারা মানে যে ধরনের যে কোনো ধরনের জামা বানাতে পারবেন। এটা সেলোয়ারটা থাকবে, এটা নিচের শেডের সাথে আপনার ম্যাচিং করা থাকবে, সেলোয়ার এক কালার থাকবে। আর বিশেষ করছে ওড়নাগুলো থাকবে একবার সম্পূর্ণ কটনের ভিতরে হবে, আর প্লাস দুই পারে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার কাটারিং করা থাকবে। দেখেন কাজটা দেখাই দিই আপনাদের কাছ থেকে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজটা থাকবে। আর এগুলো প্রাইসগুলো দিব খুবই কম প্রাইসের। তো এটা থাকবে আরেকটা কালার, প্রাইসগুলো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা সেট নিতে হবে, একটা সেট নিলে পাবেন আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই কালারটা অনেক সুন্দর, নিচে কিন্তু এগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস। আর একটা ডিজাইন চারটা কালার, চারটা কালার নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা একটা দুটো নেবে তার জন্য কিন্তু পনেরোশো টাকা করে থাকবে। তো সেক্ষেত্রে সেট বাই সেট নিতে চাইলেও আপনি নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা। আর স্যার যদি বলেন আপনি একটা দুইটা নেবেন, সেক্ষেত্রে একটা প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা করে। তো আমরা নর্মালি দুইটা দিক থেকে বিবেচনা করি, আমরা প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি। আর যারা সেলের জন্য নেবেন তারা সেট বাই সেট নিতে পারবেন আমাদের থেকে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। তো এটা গ্রিন টাইপস একটা কালার অনেক সুন্দর, এগুলো কিন্তু গলা কাজ করা, প্লাস নিচটা কিন্তু অল ওভার গর্জিয়াস। তো এটা কিন্তু একবারে যারা একটু গর্জিয়াস নিচে কাজ গলা কাজ ড্রেস বিশেষ করে তাদের জন্য এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার, হাতাগুলো এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি আমরা। আর আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য ফার্ম ফ্যাশন থেকে একবারে আপডেট আপডেট যে কালেকশনগুলো আসুক না কেন আপনাদের জন্য আমরা আনি থাকি। দেখেন এটা ওড়নাটাও কিন্তু দুই পারে কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু কাটারিং করা থাকবে। প্রাইসগুলো কিন্তু অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে ফুল সেট নিলে। তো টরে কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা, লাস্ট কালারটা থাকবে এটা, চারটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের যে কালার পছন্দ হয় ওই কালার নিতে পারবেন আমাদের থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। যত খুশি তত নিতে পারবেন, আমাদের প্রত্যেকটা সেট কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তার জন্য কিন্তু পনেরোশো টাকাটা ফিক্স থাকবে। তো আর এখানে টোটাল চারটা কালার, চারটা কালার কিন্তু আপনারা দেখতে পারেন। চারটা কালার যারা বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু চারটা কালার নিলে একটু ভালো একটা প্রফিট করতে পারেন এই ড্রেসগুলো। আর প্রাইস তো বলে দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আমি ভিডিও শেষ করব, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এস ফার্ম ফ্যাশন আর সুভাষ তারমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।